তো গাইস, ওম শান্তি ওম সিনেমাটাকে নিয়ে একটা খুবই ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে পেরেছি। আর এভাবেও যে কোনো অ্যাক্টারকে কোনো ফিল্মের জন্য কাস্ট করা যেতে পারে, সেটা জেনেও বেশ অবাক হয়েছি। তো এবার ওম শান্তি ওম সিনেমাটাতে যেহেতু Shahrukh Khan ছিল, দীপিকা পাদুকোন ছিল, বাকি তো অনেক অনেক স্টারই ছিল, অনেক আর্টিস্টই ছিল, দেন তোমার অর্জুন রামপাল ছিল। তো গাইস, আর এই সিনেমাটাকে তোমার ডিরেক্ট করেছিল ফারাহ খান। তো ফারাহ খানই রিসেন্ট এক ইন্টারভিউতে, মানে সে কামাল নাহাটার সাথে একটা ইন্টারভিউ শ্যুট করেছিল, তো সেখানেই সে জানিয়েছে যে যেহেতু এই সিনেমাটাতে অর্জুন রামপাল ভিলেনের চরিত্রটা প্লে করেছিল, আর প্রথমে কিন্তু অর্জুন রামপালকে তারা কাস্ট করেনি, প্রথমে কিন্তু এই রোলটা অর্জুন রামপাল কিন্তু করতো না, এটা কিন্তু অফার করা হয়েছিল বিবেক ওবেরয়কে। কারণ ফারাহ খান চেয়েছিল যে এই রোলটা করবে তাকে খুব সুন্দর দেখতে হওয়া চাই, তাকে যেন খুব হ্যান্ডসাম লুকিং একটা অ্যাক্টর হওয়া চাই, তাছাড়া এই রোলটাকে সে জাস্টিফাই করতে পারবে না বা এই রোলটার প্রতি জাস্টিস হবে না। তো সেই কারণেই সে যেহেতু বিবেক ওবেরয়কে বেশ হ্যান্ডসাম দেখতে, তো ফারাহ খান বিবেক ওবেরয়কে এই রোলটা অফার করে। এবার জানি না কী কারণবশত বিবেক ওবেরয় কিন্তু এই রোলটা মানা করে দিয়েছিল, যেহেতু এই রোলটা একটু ব্রুটাল ক্যারেক্টার ছিল, একটু ডার্ক ক্যারেক্টার ছিল, সেই কারণে হয়তো বিবেক ওবেরয় করতে চায়নি আর রিজেক্ট করে দিয়েছিল। এবার ফারাহ খান যেহেতু শ্যুটের তারিখ কাছে এসে গেছিলো, আর কদিন পরেই শ্যুট করাচ্ছিল তাদের এই ফিল্মটা বা এই চরিত্রগুলোকে নিয়ে, তো ফারাহ খান তো ভাই নেক্সট লেভেল প্রবলেমের মধ্যে পড়ে গিয়েছে। এবার সে কী করবে, এবার যেহেতু 6th Jan মানে জানুয়ারির 6 তারিখে মুভি শ্যুট হতো, ঠিক আছে, আর 31st নাইটে Shahrukh Khan এর ঘরে একটা পার্টি ছিল 31st নাইটে, তো I think new year party and all, তো সেখানেই অর্জুন রামপাল প্রেজেন্ট ছিল। ইয়েস, এবার যেহেতু বলিউডের একটা পার্টি, Shahrukh Khan এর ঘরে পার্টি হচ্ছে, তো অনেক স্টারই সেখানে প্রেজেন্ট ছিল, আর তার মধ্যে ছিল অর্জুন রামপাল। এবার এরা কি ডিসাইড করে, ফারাহ বা শাহরুখ এরা দুজনে ডিসাইড করে যে ভাই এই রোলটা অর্জুনকে দিয়ে করানো হবে। তো Shahrukh Khan অর্জুন রামপালকে তার বাথরুমে বন্ধ করে দিয়েছিল, ঠিক আছে, Shahrukh Khan এর ঘরের বাথরুমে অর্জুন রামপালকে বন্ধ করে, বন্দি করে, লক করে দিয়ে তাকে এই স্ক্রিপ্টটা ন্যারেট করেছিল, তাকে তার চরিত্রটার ব্যাপারে বলেছিল, I mean narrate করেছিল আর কি। তো প্রথমে তো অর্জুন রামপাল মানে নে, কারণ যেহেতু খুবই খুবই একটা ব্রুটাল ক্যারেক্টার, কেউ করতে চাইবে না, ঠিক আছে, অত সহজে, একটা ভিলেন অ্যান্ড অল। তো অর্জুন রামপাল প্রথমে কিন্তু মানে নে এই রোলটা করার জন্য।
বাট শাহরুখ তাকে আবারও কনভিন্স করে, যেহেতু ভাই শুটিং ডেট খুবই খুবই সামনে এসে গিয়েছিল। তো ফারাহ খানরা তো নেক্সট নেক্সট লেভেল প্রবলেমের মধ্যে ছিলই। তো Shahrukh Khan আবারও অর্জুন রামপালকে একটু কনভিন্স করে যে কর কর কর, এই হবে, খুব ভালো হবে এন। তো শেষমেশ অর্জুন রামপাল কিন্তু এটা করতে রাজি হয়ে গিয়েছিল। এবার তো এইভাবে এই রোলটাকে নাকি অর্জুন রামপালকে দিয়ে করানো হয়েছিল। আর আমরা জানি এই রোলটা পরে গিয়ে বেশ একটা ভালোই ভালোই পপুলার হয়েছিল বা পাবলিক পছন্দ করেছিল। আর অর্জুন রামপাল একটা ভালো, I think Arjun রামপালের ক্যারিয়ার খুবই একটা ডামাডোলের মধ্যে দিয়ে যাচ্ছিলো, অত ভালো তার ক্যারিয়ারটা ছিল না সেই টাইমে দাঁড়িয়ে, ইভেন আজও নেই। বাট সেই টাইমে দাঁড়িয়ে অর্জুন রামপালের ক্যারিয়ারটা একদম ডুবে যাওয়ার কাগারে ছিল, ঠিক আছে। কিন্তু এই চরিত্রটা কিন্তু অর্জুন রামপালকে মোটামুটি আবারও কামব্যাক করতে সাহায্য করেছিল। দেন তো সে রাবণেতে ভিলেনের চরিত্র প্লে করলো, রাবণ সিনেমাটাতে, যেখানে Shahrukh Khan সুপার হিরোর একটা রোল করেছিল, সেখানে তো রাবণে অর্জুন রামপাল আবার ভিলেন হলো। এবার শুটিং স্পটে এসে যেহেতু সে সিলেক্ট করে নিয়েছে, যেহেতু সে অ্যাকসেপ্ট করে নিয়েছে যে হ্যাঁ আমি করবো, আবার অনেক দিন পর মানে যখন শুটিং স্টার্ট হয়েছে, শাহরুখ আর অর্জুন ডিসাইড করে যে এই ক্যারেক্টারটা একটা গোঁফ হওয়া দরকার। তো মানে শাহরুখ আর অর্জুন রামপাল একটা ডিসাইড করে অর্জুন রামপালকে একটা গোঁফ লাগিয়ে তারপর সেটাতে এসেছে, ফারাহ খানকে দেখিয়েছে। দেন ফারাহ খান তো দেখে বলছে ভাই একে তো পুরো বিনোদ খান্নার মতো লাগছে। বিনোদ খান্নাকে তোমরা চেনো তো, 90s-এর বা 80s-এর হিরো, মানে ওই অক্ষয় খান্নার বাবা। তো সেই বিনোদ খান্নাকে সেই বিনোদ খান্নার মতো কতটা দেখতে লাগছিল, ঠিক আছে। তো ফারাহ খান তো পুরো ইমপ্রেসড যে ভাই হ্যাঁ একদম পারফেক্ট, এবার মানাচ্ছে। তো এই ছিল একটা স্টোরি এই মানে তোমার ওম শান্তি ওমকে নিয়ে। বাকি কামাল নাহাটার তোমরা সেই ইন্টারভিউটা দেখতে পারো, যেখানে ফারাহ খান এসে ইন্টারভিউ দিয়েছে। ইন্টারভিউটাতে কিন্তু সে অনেক কিছু খোলাসা করেছে, লাইক ম্যাহুনা সিনেমাটাকে নিয়ে বা বাকি অনেক কিছু নিয়ে, ঠিক আছে। তো তোমরা গিয়ে দেখতে পারো, খুব ইন্টারেস্টিং একটা ইন্টারভিউ, সেখানে তোমরা অনেক কিছু জানতে পারবে। দেখো এই ইনসাইটসগুলো কিন্তু ভাই খুব ইন্টারেস্টিং লাগে, তাই না? যে ভাই একটা চরিত্র, যেই চরিত্রটাকে পাবলিক খুব পছন্দ করেছিল বা মোটামুটি একটা ক্রিটিক্যাল অ্যাক্লেম পেয়েছিল, অ্যাক্লেমড হয়েছিল, তো তাকে এইভাবে কাজ করা হয়েছিল। মানে শুটিংয়ের 6 দিন আগে তাকে জোর জবরদস্তি বাথরুমে লক করে দিয়ে তাকে স্ক্রিপ্ট ন্যারেট করে তাকে ভাই <laughs> এই রোলটার জন্য তাকে মানানো হয়েছিল। মানে আমি তো শুনে জাস্ট <laughs> অবাক হয়ে গেছি। তো ইয়া that's it. আর মুভিটা তো তোমরা জানোই ডিসেন্ট সাকসেসফুল হয়েছিল মুভিটা। I think সেই সময় সাওয়ারিয়া সিনেমাটাও তার সাথে ক্ল্যাশ করেছিল, সাওয়ারিয়া পুরো পিটে গিয়েছিল। আর সাওয়ারিয়ার গানগুলো মোটামুটি হিট হয়েছিল, বাট ওম শান্তি ওমের গান কিন্তু আরও হিট হয়েছিল। আর এই সিনেমাটা তো দর্শক পছন্দও করেছিল, আর একটা পুনর্জন্ম অ্যান্ড অল। দেন ভাই দীপিকা পাদুকোনের বিউটি ছিল এই ফিল্মটার মধ্যে। তখন তো ভাই দীপিকা পাদুকোন রীতিমতো ক্রাশ হয়ে গিয়েছিল সবার। তো এই ফিল্মটা ভালোই বিজনেস করেছিল মোটামুটি। তো এই ছিল একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.